শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। শ্রী অর্জুন উবাচ, মন্ত্র সংখ্যা 39। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলো ধর্মা সনাতনাঃ ধর্মে নষ্টে কুলং কৃৎস্ন অধর্মভিভবর্তুত। ব্যাখ্যা: অর্জুনের ধারণা, ভয়াবহ এই যুদ্ধের ফলে অবশ্যই বহু মানব নিহত হবেন, অনেকের কুলেই কুলরক্ষক কেউ থাকবেন না, এই যুদ্ধে অনেকেই মারা যাবেন। ফলে এই কুলের সনাতন ধর্ম প্রনষ্ট, অর্থাৎ সম্পূর্ণভাবে ভেঙে পড়বে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। শাশ্বত কুলধর্ম নষ্ট হলে সমস্ত কুল অর্থাৎ বংশ বা গৃহ পরিবার অধর্মে অভিভূত হবে। তাই বললেন কৃষ্ণ অধর্ম অভিভবর্তুত। তাতে কি হবে? পরবর্তী মন্ত্র সংখ্যা 40। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়াঃ ত্রিষু দৃষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরা। ব্যাখ্যা: অর্জুনের উক্তি, জাতি, সমাজ ও সভ্যতা রক্ষিত হয় জাতীয় ভাবধারায়, অর্থাৎ সংরক্ষণ দ্বারা। এই জাতি, জাতিময়ং জগৎ, জাতিতে ভরা। আমরা নিজেরাই জাতি খুঁজছি। আমের জাতি, আমরা আম কিনতে গিয়ে আমরা খুঁজি ল্যাংড়া, হিমসাগর, জাতি খুঁজি। আবার বাড়িতে যদি সারমেয় পুষি, অর্থাৎ কুকুর পুষি, ভালো জাতের কুকুর পুষি, আমরা এই কুকুরগুলো পুষি না, কেন? জাতি খুঁজছি। সবেরই একটি জাতি আছে। তাই বললেন জাতিময়ং জগৎ, তাই মানবেরও জাতি আছে। তাই জাতি, সমাজ, সভ্যতা, এই জাতি, সমাজ, সভ্যতা, সমাজ কাকে বলে? সৎ সংস্কার দ্বারা যাহা মার্জন করা হয় তাহাকে বলা হয় সমাজ। জাতি, সমাজ, সভ্যতা রক্ষিত হয় জাতীয় ভাবধারার যথাযথ সংরক্ষণ দ্বারা। জাতীয় সংস্কৃতি বা ভাবধারা সংরক্ষিত হয় জাতীয় কুল বা বংশ পরম্পরার সংরক্ষার দ্বারা, যা মুখ্যত স্ত্রী জাতির সতীত্বকে আশ্রয় করে সিদ্ধ হয়। বেদান্ত দর্শন বললেন, যদ্বৈ কিঞ্চ মনুরবদৎ তদ্ভেষজম, অর্থাৎ জাতি, সমাজ, সভ্যতা এগুলি হচ্ছে ভেষজের কাজ করে, অর্থাৎ ঔষধের কাজ করে। অর্জুনের ধারণা, এই যুদ্ধের ফলে বহু মানব নিহিত হলে কুলরমণীগণের উপযুক্ত পাত্রের অভাব দেখা দেবে, ফলে তারা যথাসময়ে যথাযথ পাত্রে পাত্রস্থ না হওয়ায় অতিশয় দুষ্টা অর্থাৎ দুশ্চরিত্রা হতে বাধ্য হবেন। তাই অর্জুন বললেন, প্রদুষ্যন্তি, প্রকৃষ্ট রূপেই দুঃসন্তি, ভ্রষ্টচারিত্রা ব্যভিচারিণী নারী অতিশয় দূষিতা। এইরূপ নারী যতই উচ্চশিক্ষিতা উচ্চপদস্থা হন না কেন, উন্নত কলা কুশলী বা সমাজসেবিকা হন না কেন, সমাজ ও জাতির বিশুদ্ধতা নারী পুরুষ উভয়ের উপরই নির্ভরশীল হলেও বিশেষ করে নারীর উপরই নির্ভরশীল। তাই নারীকে বলা হচ্ছে ক্ষেত্র, অর্থাৎ মাটি, মা মাটি। এ ব্যাপারে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিসীম। তাই অর্জুনের এই গুরুত্বপূর্ণ উক্তিটি অত্যন্ত মূল্যবান। নারদ সংহিতা বললেন, অনুলম্বেন বর্ণানাং যত জন্ম সবিধিস্মৃত, প্রতিলোম্যেন যত জন্ম স্বজ্ঞেয় বর্ণসংকর। অর্থাৎ বর্ণের অনুলোম বিবাহে, অর্থাৎ অধম বর্ণের পাত্রী উত্তম বর্ণের পাত্রী বিবাহে যে জন্ম হয় তাহাও বর্ণসংকর, এবং প্রতিলোম বিবাহে অর্থাৎ উত্তম বর্ণের পাত্রী ও অধম বর্ণের পাত্রের বিবাহে যে জন্ম হয় তাহাও বর্ণসংকর, অর্থাৎ অবৈধ দূষিত বর্ণসংকর। বৈধ বর্ণসংকরের ক্ষেত্রে জাত সন্তান মাতার বর্ণপ্রাপ্ত হয়ে সমাজে প্রতিষ্ঠিত থাকেন, কিন্তু অবৈধ বর্ণসংকরের ক্ষেত্রে জাত সন্তান অত্যন্ত শ্রেণীভুক্ত হন। তবে বর্ণসংকর সকল ক্ষেত্রে দোষের, ইহা নরকের কারণ, কুলকে হত্যা করে, কৌলিক ধারা পরম্পরা বিনাশ করে, ম্লেচ্ছত্বের উদ্ভব ঘটায়। রমণীগণ যদি দুষ্ট হন তাহলে বর্ণসংকরের অবাধ প্রবাহকে কোনো ক্রমেই নিয়ন্ত্রণ রাখা সম্ভব হবে না। তাই অর্জুন আজ আতঙ্কিত হয়ে বললেন, হে বার্ষ্ণেয়, অর্থাৎ বিষ্ণুকুলোদ্ভব শ্রীকৃষ্ণ, আপনি স্বয়ং বৃষ্ণি নামক রাজার বংশধর, অতএব অত্যন্ত উন্নত কুলশীল সম্পন্ন।
অতএব কুলমর্যাদা যে কি তা আপনি ভালোভাবেই জানেন। কুল শীল সম্পন্ন ব্যক্তির আধারেই যে ধৃতি, ক্ষমা, সদ্গুণাবলী সকল বৃদ্ধিত থাকে। যারা কুল শীল সম্পন্ন নন তারা বুদ্ধিতে যত উন্নতই হন দৈবী সম্পদ সমৃদ্ধ হন না, অর্থাৎ তারা দৈবী সম্পদ সমৃদ্ধ হন না। দুশ্চরিত্রা দুষ্টা স্ত্রী দ্বারা উৎপন্ন সন্তান সমাজের যে কিরূপ বিভীষিকা হয়ে দাঁড়ায় তা অবশ্যই আপনার অজানা নয়। তাই বর্ণসংকর এত ভয়াবহ, আমরা তার কুফল দেখতে পাচ্ছি। আমাদের সমস্ত খাদ্যই আজ সংকর, আমাদের পোশাক সংকর, আমাদের ভাষা সংকর, আমাদের খাদ্য সংকর, আমাদের সবই সংকর। তাই ভগবান এই সংকট সম্বন্ধে বললেন শ্রীমদ্ ভগবদ্গীতায়। পরবর্তী মন্ত্রে আমরা আবার পাব। জয় শ্রীকৃষ্ণ।